আচ্ছা ভাবুন তো, হঠাৎ আপনার ফোনটা হারিয়ে গেল বা নষ্ট হয়ে গেল। ফোনের দামি হার্ডওয়্যার হয়তো আবার কেনা যাবে, কিন্তু সেই ফোনে থাকা মা বাবার সাথে শেষ পুজোর ছবিটা, বন্ধুদের সাথে কাটানো সেই আড্ডার মুহূর্তগুলো, সেগুলো কি আর ফিরে পাওয়া যাবে? নমস্কার, আমি জয়ন্ত। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনের প্রতিটি মূল্যবান স্মৃতি বা ছবিকে সারা জীবনের জন্য গুগল ড্রাইভে সুরক্ষিত রাখবেন। এমনভাবে সেভ করবেন যাতে ফোন হারিয়ে গেলেও আপনার স্মৃতিগুলো আপনার সাথেই থাকে। তাহলে চলুন সবার প্রথমে আমরা গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিই। সাধারণত এটি প্রতিটি অ্যান্ড্রয়েড ফোনেই থাকে। আপনার যদি না থেকে থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নিন। এখন আপনি যদি চান তাহলে আপনার মূল্যবান স্মৃতি আপলোড করতে পারেন, কিন্তু সমস্যা হবে তখন যখন আপনার গুগল ড্রাইভের মধ্যে স্মৃতিরা ভিড় জমাবে, অনেক ফটো আপলোড করে ফেলবেন। সেই মুহূর্তে আপনি দেখবেন কোনো একটা ছবিকে আপনি দেখতে চাইছেন, সেটা কিন্তু খুঁজতে অনেক সময় লাগছে, কারণ বিষয়টা ঠিক খিচুড়ির মতো হয়ে থাকবে, তাই না? যেমন আমরা ঘরের আলমারিতে সুন্দর করে জামা কাপড় গুছিয়ে রাখি, তেমনই সুন্দরভাবে ড্রাইভের মধ্যেও রাখা সম্ভব, সেটা ফোল্ডার তৈরি করে। সেটা কিভাবে করতে পারবেন? এই যে আপলোডে ক্লিক করে আপনি ডাইরেক্ট আপলোড করতে পারেন, না কোনো ফোল্ডার তৈরি করে। ফোল্ডার তৈরি করলে আপনার সেই ছবিটাকে খুঁজে পেতে খুব সহজ হবে। তাহলে ফোল্ডার তৈরি করে নিন প্রথমে। এই যে ফোল্ডারের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর একটা ফোল্ডারের নাম দিলাম ফ্রেন্ডস ফরএভার। ক্রিয়েটের উপর ক্লিক করলাম, সেই ফোল্ডারটা চলে এলো। আমি এখানে আরেকটা ফোল্ডার আগের থেকে সেভ করে রেখেছিলাম, সেটা হচ্ছে ফ্যামিলি অ্যালবাম। এবার আপনি যে টাইপের ফটো আপলোড করতে চান, ফ্যামিলির ফটো, তাহলে ফ্যামিলি অ্যালবামে ক্লিক করে সেটাকে আপলোড করুন। ফ্রেন্ড সার্কেলের কোনো ফটো, তাহলে ফ্রেন্ডস ফর এভারে ক্লিক করে ছবিটি আপলোড করে নিন। এখানে আমি ফ্রেন্ডস ফর এভারের উপর ক্লিক করলাম, ফোল্ডারটার উপর প্লাস আইকনে ক্লিক করলাম, আপলোডের উপর ক্লিক করলাম, এবার একটা ছবি সিলেক্ট করলাম, সেটা আপলোড হতে শুরু করলো। একের অধিক যদি আপনি আপলোড করতে চান তাহলে সেই ফটোটাকে ক্লিক করে রাখুন, দেখবেন সিলেক্ট হয়ে গেছে। তারপরে যে ফটোগুলো আপনি আপলোড করতে চান সেগুলো একবার করে টাচ করে যান, তাহলে সেগুলো সিলেক্ট হয়ে যাবে। ঠিক এইভাবে এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, আপলোডে ক্লিক করলাম, এই ফটোটা, এই দুটো ফটো ধরুন আমি আপলোড করব, দুটোতে সিলেক্ট করে দিলাম, সিলেক্ট হয়ে গেল। ওপরে দেখুন সিলেক্ট বলে একটা অপশান রয়েছে লেখা, ওই সিলেক্টের ওপর ক্লিক করব, আপলোড হতে শুরু করে দেবে। এর আগে আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ সেটিংসের বিষয়ে বলবো, সেটা হচ্ছে দেখুন লেফট হ্যান্ড সাইড উপরে তিনটে দাঁড়ি রয়েছে, यानी মেনু, ওখানে ক্লিক করুন, তারপর সেটিংসে ক্লিক করুন, সব থেকে নিচে চলে যান, দেখুন transfer files only over WiFi বলে যেটা লেখা রয়েছে সেটা অন রয়েছে। এর মানে আপনার ফোন যদি ওয়াইফাইয়ের দ্বারা কানেক্ট থাকে তাহলেই কিন্তু আপলোড হবে।
যদি মোবাইল ডাটা আপনার মোবাইল ডাটার মাধ্যমে আপনি আপলোড করতে চান আর এই সেটিংসটা অন থাকে, তখন কিন্তু আপনার আপলোড হবে না। তখন সেই ক্ষেত্রে আপনাকে এটা অফ করতে হবে। যখন আপনি ওয়াইফাইয়ের দ্বারা আপনার ফোনকে কানেক্ট রাখবেন আর ওয়াইফাইয়ের দ্বারাতে আপনি আপলোড করতে চাইবেন, সেই ক্ষেত্রে এটা অন রাখবেন। যদি মোবাইল ডাটার দ্বারা আপনি আপলোড করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা অফ রাখবেন। এটা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস কিন্তু। তো এইভাবে আপনি আপনার গুরুত্বপূর্ণ ছবি, ডকুমেন্ট এখানে আপলোড করে রাখতে পারবেন। একটা কথা মনে রাখবেন, গুগল ড্রাইভ আপনাকে 15 জিবি পর্যন্ত ফ্রি জায়গা দেয়। আর সবথেকে বড় সুবিধা, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, অন্য কোনো ফোনে আপনার গুগল আইডি লগ ইন করে এই ছবিগুলো আপনি দেখতে পাবেন। মনে রাখবেন, প্রযুক্তি আমাদের কাজকে সহজ করে, কিন্তু আবেগগুলিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। আজই আপনার ফোনের প্রিয় ছবিগুলোকে গুগল ড্রাইভে সেভ করে ফেলুন। যদি আজকের এই ছোট ভিডিও আপনার উপকারে আসে, তবে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তাদের স্মৃতিগুলোও সুরক্ষিত থাকে। আপনারা দেখছিলেন ALJ টিপসের ভিডিও, আমি জয়ন্ত। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ টপিকে। ততক্ষণ ভালো থাকুন আর স্মৃতিগুলোকে সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।